ইসরায়েলের বিরুদ্ধে কেন অবস্থান নিচ্ছে Spain ও জার্মানি? গাজায় মানবিক বিপর্যয় চরমে পৌঁছানো এবং ইসরায়েলের লাগাতার সামরিক অভিযানে হাজার হাজার বেসামরিক মানুষের প্রাণহানির পর ইউরোপের দুই প্রভাবশালী দেশ Spain ও জার্মানি ইসরায়েলের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতে শুরু করেছে। এই অবস্থান শুধু নৈতিক নয়, কূটনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। সরকারি ভাষায় Spain এর দৃঢ় প্রতিবাদ। প্রধানমন্ত্রী পেদ্রো স্যানচেজ ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে যে কড়া বক্তব্য রেখেছেন তা স্পষ্টভাবে দেখায় যে Spain এখন আর নীরব থাকতে চায় না। তিনি বলেছেন, ইসরায়েল যা করছে তা আত্মরক্ষার অজুহাত ছাড়িয়ে গেছে অনেক আগেই, এটি সরাসরি আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। কূটনৈতিক উদ্যোগ, Palestine রাষ্ট্রের স্বীকৃতি। Spain এখন ইইউভুক্ত কয়েকটি দেশের সঙ্গে মিলে Palestine কে পূর্ণাঙ্গ রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ কেবল প্রতীকী নয়, বরং ভবিষ্যৎ শান্তি প্রক্রিয়াকে রক্ষার একটি কৌশল। জনগণের চাপ ও মানবিক মূল্যবোধ। বড় বড় শহরে গণবিক্ষোভ ও বামপন্থী দলগুলোর প্রবল চাপ স্যানচেজ সরকারকে সাহসী করে তুলেছে। গাজায় শিশুদের লাশ আর ধ্বংসস্তূপে পরিণত হওয়া ঘরবাড়ি দেখেই Spain এর জনমনে তীব্র ক্ষোভ জন্মেছে। জার্মানি, ঐতিহাসিক সম্পর্ক পুনর্মূল্যায়ন ও মানবিক অবস্থান। নতুন চ্যান্সেলর ফ্রিডরিখ মার্টস বলেছেন, ইসরায়েলের গাজা অভিযান এখন আর হামাস বিরোধী লড়াইয়ের অজুহাত হিসেবে গ্রহণযোগ্য নয়, তাদের আচরণ সীমা ছাড়িয়ে গেছে। এই বক্তব্য ইসরায়েল ঘনিষ্ঠ এক দেশের পক্ষ থেকে অভূতপূর্ব এবং একই সাথে নৈতিকতার প্রতিচ্ছবি। সেনা নয়, মরছে শিশুরা। জার্মান সমাজে ক্রমেই স্পষ্ট হচ্ছে যে গাজায় যে ধ্বংসযজ্ঞ চলছে তা যুদ্ধের নামে সাধারণ নাগরিকদের বিরুদ্ধে চালানো একতরফা আক্রমণ। জার্মানির গণমাধ্যম, মানবাধিকার সংস্থা ও সংসদ সদস্যরাও এখন সরব। ইতিহাসের দায়িত্ব বনাম বর্তমানের বাস্তবতা। হোলোকাস্ট পরবর্তী জার্মানির নৈতিক দায়িত্ব ইসরায়েলকে সমর্থনের ভিত্তি হলেও মার্টস মনে করছেন, ইতিহাসের প্রতি শ্রদ্ধা মানেই আজকের অন্যায়কে চুপচাপ মেনে নেওয়া নয়। তার মতে, আন্তর্জাতিক আইন ও মানবাধিকারের প্রতি সম্মান জানানো জার্মানির জন্য ততটাই গুরুত্বপূর্ণ। ইউরোপ জুড়ে ক্রমবর্ধমান উদ্বেগ। গাজার হাসপাতালগুলো অবরুদ্ধ, ওষুধ নেই, খাদ্য সংকট তীব্র এবং শিশুদের অপুষ্টি চরমে। জাতিসংঘের ভাষায় এই জনপদ আর বাসযোগ্য নেই। আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা।
যুদ্ধ লেবানন, ইয়েমেন, সিরিয়া এমনকি ইরান পর্যন্ত ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। এতে ইউরোপেও নিরাপত্তাজনিত চাপ তৈরি হতে পারে। জার্মানি ও Spain উভয়ই মধ্যপ্রাচ্যে নতুন সংকট চান না। শান্তি প্রক্রিয়া ধ্বংসের মুখে। ইসরায়েলের সাম্প্রতিক নীতি এবং যুদ্ধের বাস্তবতা দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উদ্যোগকে আরও দূরে ঠেলে দিচ্ছে। গাজা ধ্বংস এবং বসতি সম্প্রসারণের মাধ্যমে Palestine এর রাষ্ট্র গঠনের ভিত্তি ভেঙে পড়ছে। Spain ও জার্মানি কি নেতৃত্ব নিচ্ছে? Spain ও জার্মানি এখন ইউরোপের নেতৃত্ব নেয়ার দিকে এগোচ্ছে। ফ্রান্স, আয়ারল্যান্ড, বেলজিয়াম এবং নরওয়ে ইতিমধ্যে ইসরায়েলের প্রতি সমর্থন পুনর্বিবেচনার ডাক দিচ্ছে। একটি স্পষ্ট বার্তা তৈরি হচ্ছে, মিত্র দেশ হলেও মানবাধিকার লঙ্ঘন করলে সমর্থন থাকবে না। উপসংহার, পেদ্রো স্যানচেজ এবং ফ্রিডরিক মার্স এর মতো নেতারা এখন ইউরোপের কূটনীতিতে নতুন নৈতিক বার্তা দিচ্ছেন। Spain নৈতিক অবস্থানে অটল থেকে Palestine কে স্বীকৃতি দিতে এগিয়ে এসেছে। জার্মানি ইতিহাসের দায়িত্বকে বজায় রেখেই মানবাধিকারের পক্ষে দাঁড়িয়েছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।